হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Crown company industrial heat gun দেখানোর চেষ্টা করব। অনেকেই হচ্ছে প্যাকেজ জাট প্যাকেট প্যাকেজিং করার জন্য অথবা মোবাইলে মেকানিক আছে অথবা স্টিকারের কাজের জন্য আর বিভিন্ন কাজের জন্য হিট গান প্রয়োজন ভালো ব্র্যান্ডে, তারা কিন্তু ক্রাউন ব্র্যান্ডের হিট গান নিতে পারেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। এটা হচ্ছে ষোলোশো ওয়াটের ক্রাউন একটা হিট গান, যেটা হচ্ছে তিন বছরের হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা বর্তমান দাম হচ্ছে একুশশো টাকা। ইন ফিউচার দাম বাড়তেও পারে, কমতেও পারে। আর যাদের কম দামি হিট গান প্রয়োজন, কম দামিও আছে আমাদের কাছে। আমাদের কাছে মাত্র নয়শো টাকা থেকে শুরু করে আপনার হচ্ছে হিট গান পাবেন। ক্রাউন কোম্পানি এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলোর দাম কিছুটা বেশি। এটাও ক্রাউনের, এটার দাম হচ্ছে আপনার উনত্রিশশো টাকা। যারা হচ্ছে একদম ভালো মানের নিতে যাচ্ছেন তারা হচ্ছে ক্রাউনের এই মেশিনটা নিতে পারেন, যেটা হচ্ছে দুই হাজার ওয়াটের একটা মেশিন। উনত্রিশশো টাকা হলে ক্রাউনের দুই হাজার ওয়াটের এই হিট গানটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর যেটা ষোলোশো ওয়াট, ওটার দাম হচ্ছে একুশশো টাকা। ক্রাউনের এই দুইটা মডেলের হিট গান হয়ে থাকে। এছাড়া কিন্তু এমপিটি নামের হয়ে থাকে ক্রাউনের এমপিটি, এটাও কিন্তু ক্রাউনের এই মাল। ক্রাউন এমপিটি একই জিনিস। এই দুইটা ব্র্যান্ডের কিন্তু আপনারা প্রিমিয়াম ক্যাটাগরি হিট গান নিতে পারেন। আর যাদের কম দামে প্রয়োজন, কম দামে আমাদের কাছে অনেকগুলো মডেল আছে। আমাদের কাছে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র নশো টাকা থেকে শুরু করে। আপনারা এগুলো অনলাইন অর্ডার দিতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, অথবা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ সেন্ড করে আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। তাছাড়া সরাসরি ভিজিট করতে পারেন আমাদের শপে। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নাম্বার ভবন। এই এক নাম্বার ভবনের আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা। আন্ডারগ্রাউন্ডে যে অফিসটা যে গল্লিতে, ওই গল্লিতে হচ্ছে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আমরা অনলাইনে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে চৌষট্টি জেলায় যে কোনো থানা গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হইলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হইলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওটা এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবো নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।